নতুন লেখক মেসোমশাইকে দেখে এবং সন্ধ্যাতারা পত্রিকায় যখন গল্পটা ছাপা হয়, সেই গল্পটা কারেকশনের নামে আগাগোড়া যে পরিবর্তন করা হয়েছে সেটা দেখে ছোট্ট তপনের জ্ঞানচক্ষুর উদয় হয়। অর্থাৎ এই গল্পে, জ্ঞানচক্ষু গল্পে তপনের জ্ঞানচক্ষুর উদয় হয় দুবার, অর্থাৎ জ্ঞানচক্ষু খুলে যায় দুবার। কিন্তু এই যে জ্ঞানচক্ষু গল্পটা পড়ব, এই জ্ঞানচক্ষু কথার অর্থ কি? জ্ঞানচক্ষু কথার অর্থ হচ্ছে বোধের উদয়, অর্থাৎ চৈতন্যের উদয়, জ্ঞান শিক্ষা পাওয়া। এই যে বলে ঠেকে শেখা, সেই ঠেকে শিখেছে তপন। অর্থাৎ জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র যে ছোট্ট তপন, সেই তপনের দু দুবার জ্ঞানচক্ষুর উদয় হয়। এই গল্পে আশাপূর্ণা দেবী এই জ্ঞানচক্ষু কিভাবে মানুষের উদয় হয় সেটা এই ছোট্ট পরিসরের মধ্যে প্রকাশ করতে চেয়েছেন। বাংলা সাহিত্যে যে কজন মহিলা কথা সাহিত্যিক বাংলা সাহিত্যকে উৎকৃষ্টতা দান করেছিলেন তাদের মধ্যে একজন হলেন এই আশাপূর্ণা দেবী। এই আশাপূর্ণা দেবীর কুমকুম গল্প সংকলনের অন্তর্গত জ্ঞানচক্ষু গল্পটি তোমাদের ক্লাস টেনের বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত। আমি এর আগের পর্বে আলোচনা করেছি কিভাবে তপনের প্রথম জ্ঞানচক্ষু খোলে, অর্থাৎ জ্ঞানচক্ষুর উদয় হয়, অর্থাৎ চৈতন্যের উদয় হয়, অর্থাৎ সে ঠেকে শেখে। আমি এই পর্বে তার পরের অংশ আলোচনা করব। আলোচনাটা সম্পূর্ণ শুনলে অবশ্যই তোমরা এই জ্ঞানচক্ষু গল্পটা বুঝতে পারবে। আর আমার এই আলোচনাটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের দেখার পরামর্শ দিও এবং লাইক কমেন্ট করো। আমি আগের পর্বে আলোচনা করেছি জ্ঞানচক্ষু গল্পের, অর্থাৎ আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের যে কেন্দ্রীয় চরিত্র তপন, সেই তপনের প্রথম জ্ঞানচক্ষু কিভাবে খোলে, অর্থাৎ নতুন লেখক মেসোমশাইকে দেখে তার কিভাবে জ্ঞানচক্ষু খুলে যায় সেটা বিস্তারিত আলোচনা করেছি। এর পরের অংশ আমি এই ভিডিওতে আলোচনা করব, কিন্তু সেই আলোচনার পূর্বে সামান্য একটু বলে নেওয়া দরকার কিভাবে প্রথম জ্ঞানচক্ষুটা খোলে। তপন তার একটা ধ্যান ধারণা ছিল, চিন্তা ভাবনা ছিল যে লেখক কবি সাহিত্যিকরা তারা অন্য জগতের, ভিন্ন জগতের মানুষ, তারা হয়তো আমাদের মতো নয়। কিন্তু যখন তার ছোট মাসির বিবাহ হলো এবং যার সঙ্গে হলো সেই তিনি হচ্ছেন একজন লেখক এবং তার রীতিমতো বই প্রকাশ হয়, প্রচুর লেখালেখি করেন।
সেই মানুষটাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যায়। কেন না সেই মানুষটা আর পাঁচটা এই মর্তে, এই পৃথিবীতে বসবাসকারী মানুষের মতোই তার আচার আচরণ, অর্থাৎ বাবা কাকা জ্যাঠাদের মতোই তিনিও খান, খাওয়ার পরে ঘুমান, তর্ক বিতর্ক করেন রাজনীতি নিয়ে, কখনো বা পেপার পড়ে তর্ক বিতর্ক করেন, আবার তর্ক বিতর্কের ইতি টানার জন্য কখনো তিনি বিরক্ত হয়ে সিনেমা দেখতে চলে যান, কোথাও বা সেজে গুজে চলে যান। অর্থাৎ আর পাঁচটা সাধারণ মানুষের মতোই তিনি যে সাধারণ মানুষ, সেটা তপনের ধ্যান ধারণার মধ্যে ছিল না। সেই নতুন লেখক মেশোকে দেখে তার এই ধ্যান ধারণার জন্ম হয় এবং তার যে ধ্যান ধারণা ভুল ছিল সেটা তার বোধগম্য হয়। এই যে বোধের উদয়, এই যে শেখা, এই যে চৈতন্যের উদয়, এটাই হচ্ছে জ্ঞানচক্ষু খুলে যাওয়া। এর পরের অংশ আমি আজকে এই পর্বে আলোচনা করব। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। কোন কথাটি চায়ের টেবিলে ওঠে? অর্থাৎ তপন একটা গল্প লিখেছিল, সেই গল্পটা লেখার পর সে যখন ছোট মাসিকে দেখায়, ছোট মাসি যেহেতু তার স্বামী যেহেতু একজন লেখক, তাই তিনি কি করেছেন, গল্পটাকে নিয়ে সোজা ছোট মেশোর কাছে দিয়েছেন এবং ছোট মেশো সেই গল্পটা দেখে পড়ে তিনি বলেন যে তপনের হবে এবং একটু আধটু কারেকশন করে দিলেই এটা ছাপা যাবে। এই যে একটু আধটু কারেকশন করে দিলেই গল্পটা ছাপা যাবে কোনো একটা পত্রিকায়, সেটাই এই চায়ের টেবিলে ওঠে। অর্থাৎ চায়ের টেবিলে ওঠে তপনের গল্প লেখার প্রসঙ্গটা, যেখানে ছোট মেশো বলেছেন, অর্থাৎ নতুন লেখক মেশোমশাই বলেছেন যে একটু কারেকশন করে দিলেই, অর্থাৎ একটু সংশোধন করে দিলেই গল্পটা পত্রিকায় ছাপা যাবে। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। আজ সবাই তপনের আর সবাই তপনের গল্প শুনে হাসে, তপনের গল্প শুনে সকলে হাসে। কিন্তু মেশো বলেন, না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে, নয়তো খুন, জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এই সব মাল মশলা নিয়ে। তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে, এটা খুব ভালো ওর হবে। অর্থাৎ নতুন লেখক মেশোমশাইয়ের অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে সাধারণত এই বয়সের, অর্থাৎ টিনেজের বয়সের ছেলেমেয়েরা তারা কি করেন, তারা গল্প লেখে ওই খুন, অ্যাক্সিডেন্ট, জখমি নিয়ে অথবা কোথায় না খেতে পেয়ে মারা গেছে সেই সমস্ত বিষয় নিয়ে। কিন্তু তপন সেই পথে হাঁটেনি, তপন হেঁটেছে উল্টো পথে। অর্থাৎ তপন তার প্রথম দিনে স্কুলের ভর্তির অভিজ্ঞতা নিয়ে সে তপন গল্পটা লিখেছে। এই যে ব্যতিক্রম, এই ব্যতিক্রমতা দেখেই ছোট মেসোমশাইয়ের ধারণা হয়েছে ওর হবে, অর্থাৎ ও একটা সময় কিন্তু লেখক রূপে প্রতিষ্ঠিত হতে পারে।
তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। এই বিহ্বলতা কেন? এই বিহ্বলতা কারণ হচ্ছে এই যে মেসোমশাই তার প্রশংসা করেছে, শুধু প্রশংসা নয়, তার লেখা যে ব্যতিক্রম, অন্যান্য ছেলে মেয়েদের থেকে ব্যতিক্রম, এটা যেমন। দ্বিতীয় নম্বর হলো লেখাটা যদি একটু কারেকশন করে দেয়া যায় তাহলে ছাপানো যাবে। আর তপনের লেখা যে ব্যতিক্রম, একই পথে হাঁটেনি অন্যান্য টিনেজারদের মতো, আবেগে পড়ে তার যে লেখা হয়নি, এই যে শংসাপত্র দেওয়া, এই যে একটা সমর্থন করা তপনকে, কে সমর্থন করছে? নতুন লেখক মেসোমশাই, যিনি একজন প্রতিষ্ঠিত লেখক, সেই লেখকের এই সমর্থন বাক্যটা শুনে তপন বিহ্বল হয়ে যায়। তপন বিহ্বল ভাবে তার মেসোমশাইয়ের দিকে তাকায়। তারপর ছুটি ফুরোলে মেসো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। কোন কথা? গল্পটা আদৌ ছাপা হবে কিনা, কোন পত্রিকায় ছাপা হবে, সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক সেটাকে অ্যাকসেপ্ট করবে কিনা, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এইটাকে নিয়েই সে দিন রাত বিভোর হয়ে রয়েছে। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। শুধু এইটাই জানা ছিল না, সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা, নতুন মেশোকে দেখে তার এই বোধের উদয় হয়। তবে আর পায় কে তপনকে? তাহলে তপনকে আর না পাওয়ার কারণটা কি, বা কে পায়, এটার মাধ্যমে বোঝানো হয়েছে যে তপনের লেখক হয়ে ওঠার কোনো আর বাধা নেই। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, অর্থাৎ দুপুরবেলা সবাই যখন ঘুমিয়ে কাদা, তখন তপন আসতে একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতেও যেটি মা না নিয়ে ছাড়েননি। এইটা একটা পিকুলিয়ার বিষয়। ছোটবেলায় মা বাবা যখন এই কোনো একটা দীর্ঘদিনের ছুটিতে কোনো আত্মীয় বাড়িতে যেতেন, তখন ছেলে মেয়েকেও তার হোম টাস্কের সমস্ত খাতাপত্র নিয়ে চলে যেত হতো। সেখানে অঙ্ক করবে, হাতের লেখা করবে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ সেখানে গিয়েও, আত্মীয় বাড়িতে গিয়েও কিন্তু ছাড় নেই। এখানে যেন সেটাই বোঝানো হয়েছে যে সেই হোম টাস্কের খাতা পর্যন্ত মা নিয়ে চলে গেছেন সেখানে। আর কলমটি নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এক আসনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প। আর এক আসনে বসেই একবারেই সে কি করলো, একটা গল্প লিখে ফেললো। লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠলো। তাহলে যখন নিজের গল্পটা নিজেই পড়ছে, তার গোটা গায়ে কাঁটা দিয়ে উঠছে, মাথার চুল খাড়া হয়ে উঠছে। কেন? সে একটা আস্ত গল্প লিখতে পেরেছে, সে একটা গল্প লিখে ফেলেছে।
এ কি ব্যাপার, এই যে সত্যি হুবহু গল্পের মতো লাগছে, তার মানে সত্যিই একটা গল্প লিখে ফেলেছে তপন, তার মানে তপনকে এখন লেখক বলা চলে। তাহলে যিনি লেখেন তিনিই লেখক। তাহলে তপন যেহেতু একটা গল্প লিখে ফেলেছে, তাহলে তার আর লেখক হতে বাধা কোথায়? তাকে আর লেখক বলাটাই বা অনুচিত কোথায়? তিনি এখন লেখক হয়ে উঠেছেন। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন। আর দূর দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোট মাসিকেই বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। তারপরে কি করে, ছোট মাসিকে বলে আমি একটা গল্প লিখে ফেলেছি। ছোট মাসিও চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী, কাজেই মামার বাড়ি এলে সবকিছুই ছোট মাসির কাছে। অর্থাৎ মামার বাড়ি মাসির বাড়ি গেলে এইরকম একটা বয়সের ডিফারেন্স হলেও একজনের সঙ্গে ঠিক বন্ধুত্ব থাকে। ঠিক তেমনি এখানেও মামার বাড়িতে ছোট মাসি তপনের থেকে বছর আষ্টেকের বড় হলেও তপনের সঙ্গে তার কিন্তু একটা খুব ভালো বন্ধুত্বপূর্ণ ব্যবহার আছে। অর্থাৎ তপন তার সঙ্গে বন্ধুত্বভাবে মেশে এবং তার যা কিছু সমস্ত কিছু ছোট মাসিকে বলে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সব সর্বাগ্রে দিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়েই বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ওমা এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুগলিফাই করিসনি তো? অর্থাৎ কোনো থেকে টুগলি করে নিসনি তো? এইখানে আরেকটা সন্দেহ থাকে যে যখন তুমি কোনো কিছু একটা সৃষ্টি করো তখন মানুষের একটা সন্দেহ থাকে, মনে হয় যেন কোথা থেকে হয়তো টু কপি করে নিয়ে এসেছে। ছোট মাসি সেটাই বলতে চাইছে যে কোথা থেকে টুগলিফাই করিসনি তো, তুই নিজেই লিখেছিস তো। আর ছোট মাসি ভালো হবে না বলছে। অর্থাৎ মাসি যখন বলেছেন যে কোনোখান থেকে টুগলিফাই করছিস না তো, এই যে নকল করাটাকে নিয়ে তাকে রহস্য করেছে, সেই জন্য তপন তার প্রতিবাদ করে এই কথাটা বলেছে। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, রসো তোর মেসোমশাইকে দেখাই। অর্থাৎ ছোট মাসি মেসোমশাইকে দেখানোর জন্য গল্পটা দেখানোর জন্য প্রস্তাব দেয়। কিন্তু গেলেন তো গেলেনই যে, কোথায় গল্পের সেই আঁটো সাঁটো ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তপন। মামার বাড়ি থেকে বাড়িতে চলেও এসেছে। তারপরে সে বাড়িতে চলে এসেছে। এদিকে বাড়িতে তপনের নাম হয়েছে হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। অর্থাৎ লেখক মেসোমশাই যখন বলেছিলেন যে হ্যাঁ ওর হবে, সেটা প্রত্যেকেই কি করছে, ঠাট্টা করে বলছে হ্যাঁ তোর হবে, তোর হবে বাবা। আর বাড়িতে তার নাম হয়ে গেছে কি, কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তবে এই সব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরো দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। এইখান থেকে একটা লাইন তোমাদের প্রশ্ন পড়ে, যেন নেশায় পেয়েছে। কোন নেশা? লেখার নেশা। অর্থাৎ যখন একটা লেখার পর ছোট মেসো অর্থাৎ লেখক মেসোর সেখানে সমর্থন পেয়েছে এবং লেখার যে আনন্দ, সেই আনন্দ তপন খুঁজে পেয়েছে। এরপরে সে তার হোম টাস্কের বিষয়টাও ভুলে গেছে, বাড়ির যে কাজ সে কাজ সমস্ত ভুলে গেছে, ভুলে গিয়ে সে শুধু লিখেই চলেছে, লিখেই চলেছে। আরও সে দুটো তিনটে গল্প লিখে ফেলেছে এবং এই যে গল্প লেখার যে মজা, সেটাই সে নেশা করে ফেলেছে, সে লিখেই চলেছে, এই লেখাটাই যেন তার নেশা পেয়েছে। তারপর ছুটি ফুরলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় ঘটল সেই ঘটনা। এবং যখন ওই প্রথম গল্পটা নিয়ে প্রায় আশাই ত্যাগ করেছে যে সন্ধ্যা তারা পত্রিকায় যদি ছাপা হতো নিশ্চয়ই এতদিনে মেসো খবর দিত, কিন্তু সেই কোনো খবর না আসার কারণে তপন কি করেছে, সেই লেখাটার কথা আশাই ছেড়ে দিয়েছে। কিন্তু যখন আশাহত হয়ে রয়েছে সেই সময়তেই ঘটল এই ঘটনাটা। আমাদের জীবনেও তাই, আমরা যখন কোনো কিছু ঘটনা নিয়ে খুব আশা করে থাকি, দেখবে সেই ঘটনাটা আমার জীবনে ঘটছে না, কিন্তু সেই ঘটনাটা যখন প্রায় ভুলে যাব, হঠাৎ করেই দেখা যাবে সেটা আমার কাছে চরম আনন্দ নিয়ে হাজির হয়েছে। ঠিক তপনের কাছেও এই রকম ঘটনাটা ঘটেছে। যখন সে সেইটাকে নিয়ে বারবার রোমন্থন করছে, মনের মধ্যে কল্পনা করছে বিভিন্নভাবে, সেই জিনিসটাকে নিয়ে যখন সে বিভোর হয়ে রয়েছে, কবে সন্ধ্যা তারা পত্রিকা নিয়ে মেসোমশাই আসবেন, সেটা নিয়ে যখন সে চিন্তায় বিভোর, তখন তার ছোট মাসি বা ছোট মেসো উপস্থিত হননি। অর্থাৎ ধীরে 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 সেটাকে নিয়ে সে প্রায় আশা ছেড়েই দিয়েছে, হয়তো পত্রিকায় ছাপা হবে না। ঠিক যখনটি আশা ছেড়েছে তখনই তার জীবনে ঘটল সেই ঘটনাটা। ছোট মাসি আর মেসো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা। ছোট মাসি আর মেসো মশাই তাদের বাড়িতে বেড়াতে এসেছেন, আর তাদের হাতে কি রয়েছে? সন্ধ্যা তারা পত্রিকা। কেন হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন? হঠাৎ তার মধ্যে প্রশ্ন এসছে, সন্ধ্যা তারা পত্রিকাটা নিয়েই বা কেন হাজির হলেন মেসোমশাই? বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এইখান থেকে তোমাদের প্রশ্ন আসে খুব, এটা খুব ইম্পর্টেন্ট লাইন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের। কেন? আমরা হঠাৎ কোনো কিছু আমাদের যখন এক্সপ্রেশন আসে, আমাদের মনের মধ্যে যখন বিস্ময় তাল পাকিয়ে যায়, তখন আমাদের যেন রক্ত ছলকে ওঠে, রক্ত শিরায় শিরায় যেন দ্রুত বেগে ছুটতে থাকে। সেটা আনন্দের হতে পারে, দুঃখের হতে পারে। এবং এই যে হঠাৎ অবাক করা, হঠাৎ একটা বিস্ময় তার মাথার মধ্যেই যে স্ট্রাইক করেছে, তাকে উতলা করে তুলেছে, সেটাই যেন তার বুকের রক্তকে ছলকে দিয়েছে। যখন মেসোমশাইয়ের হাতে সন্ধ্যা তারা পত্রিকাটা দেখেছে, যে সন্ধ্যা তারা পত্রিকা নিয়ে মেসোমশাই এসেছেন, তখন তার মনের মধ্যে সেই চিন্তাটাই এসেছে, তাহলে কি পত্রিকাটার মধ্যে আমার গল্প প্রকাশ পেয়েছে? কারণ না হলে মেসোমশাই সন্ধ্যা তারা পত্রিকাটাই বা নিয়ে আসবে কেন? নিশ্চয়ই তার মানে প্রকাশ পেয়েছে। এই যে দোলাচাল, এই যে সংশয়, এই যে একদিকে আনন্দ একদিকে প্রকাশ পেয়েছে কিনা তার দুঃখ, এই যে একদিকে আনন্দ এবং আরেকদিকে একটা সন্দেহ, এই যে সংশয় সন্দেহের মধ্যে একটা দোলাচাল অবস্থা, সেই দোলাচল অবস্থার জন্যই তার বুকের রক্ত কি হয়েছে, ছলকে উঠেছে।
তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ। আর তপনের দিনের জীবনে সবচেয়ে সুখের দিন এলো কেন? না একটা পত্রিকায় তার গল্প ছাপা হয়েছে। সন্ধ্যাতারা পত্রিকায় তো গল্প ছাপা হলো, কিন্তু সেই গল্পটার নাম কি? সেই গল্পে তপনের কি নামে, গল্প লেখকের নামে প্রকাশ পেয়েছে এবং সেই গল্পটাকে নিয়ে তপনের কিরকম উন্মাদনা, কিরকম চিন্তা ভাবনা এবং তার পাশের পরিবারের পরিজনদের কিরকম প্রতিক্রিয়া, সেইটা আমরা আলোচনা করব এর পরের পর্বে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।